আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ। আজকে আমি আপনাদের মাঝে একটা গুড নিউজ দিতে যাচ্ছি, যে গুড নিউজটা সকল বাংলাদেশি যারা দুবাই যাবে তাদের প্রত্যাশিত সকল মানুষের জন্য দীর্ঘ কাঙ্ক্ষিত যে একটা স্বপ্ন, যে দুবাই ভিসা কখন চালু হবে, কখন পরিপূর্ণভাবে দুবাই ওয়ার্ক পারমিট, তারপর লেবার ভিসা, তারপর ভিজিট ভিসা, সকল ধরনের ভিসা এবং ভিসা ট্রান্সফার ভিসা, মানে সকল ধরনের ভিসা আজকে আমি আপনাদের মাঝে সুন্দর একটা আপডেট দিব, যে আপডেটটা জেনুইন, খুবই অথেন্টিক, যেটা আসলে আমি আমার ভিডিওতে আমি সবসময় অথেন্টিক ভিডিও এবং অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য আমি সবসময় ট্রাই করি। আচ্ছা, সকল যারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা কিন্তু ফুললি ভিডিওটা দেখবেন। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে জুন মাসে বাংলাদেশের নাগরিকদের জন্য দুবাই সংযুক্ত আরব আমিরাত ইউএ পুনরায় ভিসা চালু হতে যাচ্ছে। আচ্ছা, সম্প্রতি এক আপডেট অনুযায়ী যে সাময়িক স্থগিত যে ভিসা ছিল, ইউএই সরকার ঘোষণা করেছে যে দুই হাজার পঁচিশ সালে মাঝারি থেকে নাগরিকদের সকল ধরনের ভিসা পুনরায় চালু করা হবে। এটা একটা বিশাল বড় গুড নিউজ। আচ্ছা, এই গুড নিউজ না আরও আছে, মানে ভিডিওটা পরিপূর্ণভাবে দেখেন, যেটা আসলে আপনাদের মনের মধ্যে একটা শান্তি আসবে যে এতদিনের একটা কষ্ট, এতদিনের যে একটা স্বপ্ন আকাঙ্ক্ষা যে কবে চালু হবে, এই প্রত্যাশাই আজকে আমি আপনাদের মধ্যে সুন্দর একটা আপডেট দিব। আচ্ছা, নতুন ভিসা আপডেটের যা আপনার জানা উচিত। এক নম্বর, ব্রো রেসিডেন্সি ভিসা মানে কি? সম্প্রতি দশ বছরের ব্রো রেসিডেন্সি ভিসা চালু করেছে, যেটা পরিবেশ সংরক্ষণ এবং টেকসই উন্নয়ন, নবায়নযোগ্য শক্তি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখে ব্যক্তিদের জন্য। এ ভিসা আবেদনকারী একশো আশি দিন মাল্টি ভিসা পেতে পারে, ইউএ প্রবেশ করতে পারবে প্রয়োজনীয় ডকুমেন্ট অনুযায়ী। আচ্ছা, দুই নম্বর ভিসা হচ্ছে যে গোল্ডেন ভিসা। অনেকে বুঝে গোল্ডেন ভিসা কি? গোল্ডেন ভিসা মানে সাম্প্রতিক হয়েছে যে এখন স্বাস্থ্যসেবা, শিক্ষা, ডিজিটাল এবং ক্রিয়েশন, ই পাসপোর্ট এবং বিলাসবহুল ইয়েট মালিকদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ভিসা দশ বছরের একটা মাল্টিপল রেসিডেন্সি ভিসা দিয়ে থাকে। আচ্ছা, নব্বই দিনের মাল্টিপল ভিসা মানে কি, এটাও তো আপনাকে জানতে হবে। দুই হাজার পঁচিশ সালে চালু হয়ে নতুন নব্বই দিনের একটা মাল্টিপল এন্ট্রি ভিসা স্থানীয় স্পন্সর ছাড়াই যারা পেতে পারবে ই ভিসা। আচ্ছা, সকল পর্যটক, নাগরিক এবং চাকরিজীবী এবং অনুসন্ধানকারী পরিবারের সদস্য এটা অন্তর্ভুক্ত থাকতে পারবে। আচ্ছা, আরেকটা কি ভিসা? ভিসা অনলাইন অ্যারাইভাল, মানে ভিসা অন অ্যারাইভাল মানে কি, এটা তো আমরা অবশ্যই জানি, আবার অনেকে জানি না যে ভারতীয় নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল প্রোগ্রাম সম্প্রতি হতে যাচ্ছে, মানে এটা খোলা হতে যাচ্ছে, ঠিক আছে। যদি আপনি ভারতীয় পাসপোর্টধারী এবং হন এবং নির্দিষ্ট শর্ত পূরণ করেন, তাহলে আপনি অন অ্যারাইভাল ভিসা পেতে পারেন, যেটা আপনাকে ভিসা লাগবে না, আপনার টিকিট কেটে আপনার চলে যেতে পারবেন। খুবই একটা সুন্দর একটা ইজি এটা ভারত ইন্ডিয়ার জন্য। তবে আমাদের বাংলাদেশের জন্য এটা কিন্তু এখনো চালু হয় না। তবে আমাদের কিছু কোনো সমস্যা আছে। কি সমস্যা আছে? আমরা কিন্তু বাঙালি জাতি খুবই খারাপ, আমরা কিন্তু যে কোনো বিষয় আমরা কিন্তু মেডেলে যাই, আমরা মানে আন্দোলন করি, ইয়ে করি, কিন্তু আমাদের দুর্নীতি, করাপশন, জালিয়াতি সার্টিফিকেট, আপনি এমবিবিএস না, আপনি কিন্তু জালিয়াতি করেন, আপনি শিক্ষিত না, আপনি কিন্তু বিএ পাস সার্টিফিকেট দিয়ে মানে এই ধরনের জালিয়াতি করার কারণে কিন্তু আমাদের এই ধরনের যে শর্তগুলো ছিল, এই ধরনের যে জটিলতা, যে ভিসার যে জটিলতা কিন্তু আমরা নিজেরাই দেখতে আমরা তৈরি করেছি। এর জন্য আমাদেরকে পরামর্শ কি, আমরা তো অতীতে ভুল করেছি, ঠিক আছে, এই ভুল তো আমরা ভবিষ্যতে করতে চাই না। এই জন্য আমাদের সকল বাঙালিদের আমাদের কি করা উচিত, সকল যারা যারা চিন্তা করতেছেন অসাধু, যারা যারা সকল দালালরা মানে চিন্তা করতেছেন যে আপনার ই নিয়ে বি নিয়ে মানুষকে কথা বলে মানুষকে টাকা, মানুষের কাছে টাকা নিয়ে পুঁজি করে ব্যবসা করবেন, এই ধরনের কাজ করতে যাবেন না। যারা যারা দুবাই যাবেন আপনারা কিন্তু অথেন্টিক একজন সঠিক পার্সন এবং সঠিক এজেন্সি এবং সঠিক আপনার যেটা পরিবার আত্মীয়স্বজনের কাছে এই ধরনের তথ্য জানবেন, তারপরে কিন্তু আপনারা লেনদেন করবে। এই জন্য আপনার পরামর্শ কি হতে পারে, আমি আপনাদের মাঝে একটা সুন্দর একটা পরামর্শ দিব, যে পরামর্শটা আপনার কাজে লাগবে। যে আগামী জুন মাসে কিন্তু যেহেতু ভিসা চালু হতে যাচ্ছে ইনশাল্লাহ, তবে এই পরামর্শগুলো যদি আপনারা জানেন আপনার কাজে আসবে। কি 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 পরামর্শ আপনাকে মনে হচ্ছে শুনুন। আচ্ছা, প্রথমত আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছ মাস থাকতে হবে। আপনি চেক করে নেন যে আপনার পাসপোর্টের মেয়াদ কত মাস আছে, এটা কি দুই মাস না চার মাস না এক বছর। এটা কিন্তু ছ মাস থাকতে কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন না, অযথা কিন্তু আপনার টাকাটা মার করবে। এই জন্য এই জিনিসটা আপনার চেক করে করার পর কিন্তু আপনি আবেদন করবেন। আচ্ছা, ভিসা আবেদন করার আগে সংশ্লিষ্ট ভিসার জন্য প্রয়োজনীয় যোগ্যতা এবং শর্তাবলী ভালোভাবে যাচাই করে তখন আপনি ভিসার জন্য আবেদন করবেন, যেটা আপনি ভিসা পাওয়ার জন্য আপনাকে শতভাগ এগিয়ে রাখবে। আচ্ছা, ভিসা আবেদন প্রক্রিয়া সহজ করতে আপনি অনলাইনে আবেদন করতে পারেন, যেমন ইমারাত বা ফ্লাই দুবাই এর মাধ্যমে, দুইটা এর মাধ্যমে কিন্তু আবেদন করলে কিন্তু আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, আপনারা যদি নির্দিষ্ট ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান আপনারা নিচে কমেন্ট করে জানাবেন। এই প্রত্যেকটা কমেন্ট আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর আনসার উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে প্রত্যাশা রাখেন, আল্লাহদের আমরা শুকরিয়া আদায় করি যাতে আমাদের অতি শীঘ্রই যাতে ঈদের পর জুন মাসে আমরা মাঝারি, জুনের মাঝারি যাতে পরিপূর্ণভাবে এই ভিসা চালু হয়, আমরা যাতে পরিপূর্ণভাবে আমরা যাতে সংযুক্ত আরব আমিরাতে যেতে পারি আমাদের কর্মস্থলের জন্য, বাংলাদেশের রেমিটেন্সের সকল যোদ্ধার জন্য আমরা যাতে কাজ করতে পারি। পরিশেষে আজকের মতো ভিডিওটা থেকে লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহা, আমি কিন্তু অথেন্টিক ইনফরমেশন দিয়েছি। আপনারা যদি এই ধরনের অথেন্টিক ইনফরমেশন পেতে চান আপনারা নিচে লাইক কমেন্ট করে এবং ভিডিওটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আরও বেশি সুন্দর সুন্দর ইনফরমেটিভ তথ্য দিব, যেগুলো তথ্য আপনার ভবিষ্যতে আপনার ফিউচারের জন্য, যেটা দালাল মুক্ত, যেটা যে জিনিসটা জানলে আপনার ভবিষ্যতের জন্য কাজে আসবে। আপনার যে কোনো দেশে যান না কেন আপনার যাতে গন্তব্য যাতে সঠিক হয়, আপনার যাতে যে একটা টাকা যেন আপনার মাইন না যায়, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ টিভি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।